আমরা দেখছি যে এক এক টেকনিক্যাল অ্যানালিস্ট হচ্ছে এক একভাবে বিশ্লেষণ করে। এই ভাষাটা আসলে কিভাবে আমরা ডিকোড করব?
কেউ লং টার্মের বেসিসে চিন্তা করে, কেউ মিড টার্ম, কেউ শর্ট টার্ম, এবং এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকমের হয়।
বাংলাদেশের মার্কেটে Technical Analysis আসলে কাজ করে?
যেমন হ্যাঁ না, এটা একটা বাইনারিতে নিয়ে আসছেন ওনারা। যেমন ধরুন একটা ইন্ডিকেটর বাই সিগন্যাল দিল, it doesn't mean এটা এখনই বাড়বে বা আমাকে বলছে এখনই কিনে ফেলো। এটা বোঝাচ্ছে, যেমন আরএসআই যদি বাই সিগন্যাল, মানে যখন 30-র নিচে নেমে গেল, বোঝাচ্ছে এটা ওভারসোল্ড, it doesn't mean এখনই কিনো, 100% এটা বাড়বে।
টিবিএস মার্কেটসে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা জুন মাসের শেষ সপ্তাহ থেকে দেখছিলাম যে পুঁজিবাজারে একটা বড় উত্থান হয়েছে, প্রায় 1000 পয়েন্টের উত্থান হয়েছে, অর্থাৎ 5500 পয়েন্টের কাছাকাছি আসার পর কিছুটা দর সংশোধনের ফলে 5300 পয়েন্টের দিকে গেছে। আর তারপরে কয়েক দফায় বাজার উঠতে শুরু করেছে। সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম যে 5636 পয়েন্ট পর্যন্ত বাজার উঠেছিল, এরপর আবার দর সংশোধন হয়েছে। বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে প্রধান সূচক সেটি কিন্তু অবস্থান করছে 5450 পয়েন্টের কাছাকাছি। আমরা দেখছিলাম যে লেনদেনটা প্রায় 1500 কোটির কাছাকাছি চলে গেছিলো, সেই জায়গা থেকে লেনদেন কিন্তু এখন 700-600 কোটির কাছাকাছি চলে এসেছে। এই পরিস্থিতিকে আসলে কিভাবে বিশ্লেষণ করা যায়? ফান্ডামেন্টালি অনেকভাবে বিশ্লেষণ করা যায়। আমরা একটু টেকনিক্যালি বিশ্লেষণ করার জন্য আমাদের সাথে একজন অতিথিকে যুক্ত করেছি। আমাদের সাথে আছেন স্টক নাও এর ব্যবস্থাপনা পরিচালক আমিনুল ইসলাম সেলিম। জনাব সেলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস মার্কেটসে।
আপনাকে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
আমি একটু শুরুতেই জানতে চাই, এই যে Technical Analysis, এটা মার্কেট আসলে কিভাবে কাজ করে?
আচ্ছা, Technical Analysis ব্যাপারে বলতে গেলে যেটা বলতে হয়, মার্কেটটাকে যদি আপনি একটা ল্যাঙ্গুয়েজ হিসেবে চিন্তা করেন, ধরুন মার্কেটটা একটা ভাষা, আর Technical Analysis হচ্ছে সেই ভাষাটা বোঝার একটা ডিকশনারি। অর্থাৎ এই ডিকশনারি পড়ে আপনি মার্কেটের পুরো ভাষাটা বুঝতে পারবেন, সে ভাষায় কথা বলতে পারবেন, এবং আপনি সেই ভাষার মাধ্যমে আপনার প্রয়োজনীয় যে নেসেসিটি বা আপনি একটা প্রফিট, সেটা আপনি এখান থেকে আর্ন করতে পারবেন।
এই যে বলছিলেন ভাষা, আসলে এই ভাষা তো সবাই বুঝতে পারে না। এক একজনে আমরা দেখছি যে এক এক টেকনিক্যাল অ্যানালিস্ট হচ্ছে এক একভাবে বিশ্লেষণ করে, ডাটা সেম, বাট কেউ বলছে এই মার্কেটটা আরেকটু আগায় যাবে, আবার কেউ বলছে না মার্কেটের মানে আগানোর শক্তিটা শেষ, এখন মার্কেট হয়তো বা নিচের দিকে যাবে। এই ভাষাটা আসলে কিভাবে আমরা ডিকোড করব?
আচ্ছা, এটা এক একজনের পয়েন্ট অফ ভিউ এক একটা অ্যাঙ্গেলে হয়। কেউ লং টার্মের বেসিসে চিন্তা করে, কেউ মিড টার্ম, কেউ শর্ট টার্ম, এবং এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকমের হয়। তো সেই স্ট্র্যাটেজি থেকে কেউ মনে করে যে ট্রেন্ড দিয়ে কেউ অ্যানালাইসিস করে, দেখতে পারে যে ট্রেন্ড শেষ, এখানে কিছু, বা কেউ সাপোর্ট রেজিস্ট্যান্স, অনেক ধরনের টুলস আছে, এক একজনের অ্যানালাইসিসের ধরন এক এক রকম। তো টেকনিক্যাল অ্যানালাইসিসটা মূলত কি, কোনো শেয়ার দাম বাড়ায় বা কমায় না, এটা আপনাকে একটা সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। ডিসিশনটা কিন্তু ইনভেস্টররাই নেন। এটা একটা টুল আমাকে বলছে এখানে অনেক বায়ার আছে, এটা সাপোর্ট জোন, এখানে অনেক ইয়েস ডিমান্ড আছে, তারপর কিছু কিছু জায়গায় যেমন রেজিস্ট্যান্স, এখানে অনেক সাপ্লাই বেড়ে যাবে। তো এটা আপনাকে একটা বিগ পিকচার দেয় মার্কেটের, যে মার্কেটের কোথায় অনেক বায়ার বসে আছে, কোথায় অনেক সেলার বসে আছে, মার্কেটটা এই মুহূর্তে ওই রেজিস্ট্যান্সটা বা ওই সাপোর্টটা ব্রেকআউট বা ব্রেকডাউন করবে কি না। তো অনেক কিছু ডেটা আপনাকে দেয় এবং এই ডেটাগুলো অ্যানালাইসিস করে ডিসিশনটা যখন ইনভেস্টর প্রপারলি নিতে পারে, তখন একটা সাকসেসফুল মানে Technical Analysis আমরা সেটাকে বলতে পারি।
এটা আমরা একটা বিনিয়োগকারীদের মাঝখানে বা বাজার যারা অনেক দিন ধরে আছেন তারা একটা জিনিস খুব হাস্যরসাত্মকভাবেই বলে যে বাংলাদেশের মার্কেট এমন একটা মার্কেট যেখানে আসলে কিছুই কাজ করে না, Technical Analysis না ফান্ডামেন্টাল বা অ্যানালিসিস কোনোটাই কাজ করে না। আপনি যেহেতু Technical Analysis নিয়ে কাজ করেন, আপনার কি মনে হয় বাংলাদেশের মার্কেটে Technical Analysis আসলে কাজ করে?
আমি যেটা বলবো, এই যে ধারণাটা মানুষের টেকনিক্যাল অ্যানালাইসিসের ব্যাপারে, অ্যানালাইসিস কাজ করে বা করে না, করে করে না, যেমন হ্যাঁ না, এটা একটা বাইনারিতে নিয়ে আসছেন ওনারা। যেমন ধরুন একটা ইন্ডিকেটর বাই সিগন্যাল দিল, it doesn't mean এটা এখনই বাড়বে বা আমাকে বলছে এখনই কিনে ফেলো। এটা বোঝাচ্ছে, যেমন আরএসআই যদি বাই সিগন্যাল, মানে যখন 30-র নিচে নেমে গেল, বোঝাচ্ছে এটা ওভারসোল্ড, it doesn't mean এখনই কিনো, 100% এটা বাড়বে। আমাদের যারা নতুন কিছু অ্যানালাইসিস শিখেন ওনাদের এক্সপেকটেশন থাকে যে হয়তোবা দুইটা স্ট্র্যাটেজি আমি শিখলাম, এটা আমাকে 100% একুরেসি দিবে। ওই এক্সপেকটেশনটা থেকে ওনারা হোপলেস হন এবং ওনারা মনে করেন যে না, অ্যানালাইসিসটা হয়তো বা ওভাবে কাজ করছে না। এখানে আবার আরেকটা ব্যাপার আছে, সাইকোলজিক্যাল ট্র্যাপ। কেউ কেউ নতুন করে অ্যানালাইসিস শিখেন কিন্তু ডিসিপ্লিনে থাকেন না, ওনারা ইমোশন থেকে ডিসিশনটা নেন। তো এটার কারণেও অনেক সময় Technical Analysis কাজ করে না। আপনি যদি ডিসিপ্লিনে থেকে Technical Analysis দিয়ে রিস্ক ম্যানেজ করে ইনভেস্ট করতে পারেন, অবশ্যই আপনার লস কম হবে। এটা একটা সহায়ক টুল হিসেবে কাজ করে। এটা বাই ইটসেলফ এটা কখনোই কোনো স্টক বাড়ায়ও না, কোনো স্টক কমায়ও না। এটা আমাকে একটা ডিসিশন নিতে হেল্প করে, অনেক ইনফরমেশন আমার চোখের সামনে নিয়ে আসে। ধরুন মার্কেটে অনেক ইভেন্ট ঘটে যায় যেগুলো আমরা জানি না, জানা সম্ভব না, কোন সেক্টরে কী হচ্ছে বা মার্কেটের দেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে, কোথাও যুদ্ধ বেঁধে গেল কিনা, কিন্তু সব কিছুর চিত্রটা কিন্তু আপনার চোখের সামনে টেকনিক্যাল অ্যানালাইসিসে ফুটে ওঠে। কোনো একটা কারণ ঘটেছে, আপনি বুঝতে পারবেন যে there is something happening behind the scene, কোনো ম্যানিপুলেশন হচ্ছে, কোথাও ফেক মুভ হচ্ছে। তো আপনি যদি প্রপারলি অ্যানালাইসিস বোঝেন, এই পয়েন্টগুলো যারা অ্যানালাইসিস বোঝেন ধরতে পারেন যে এখানে কিছু একটা ঘটছে এবং সেফ জোনে থাকতে পারেন, আর রিস্ক ম্যানেজ করে ওই যে সর্বশান্ত হয়ে যাওয়া, এই জিনিসটা কখনো হবে না। আপনার প্রফিটটা কোথায় টেক করতে হবে, অ্যানালাইসিস আপনাকে, যেমন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আপনাকে শেয়ার সিলেক্ট করতে শেখায় কোন শেয়ারটা ভালো, আর Technical Analysis কখন কিনতে হবে, মানুষের এটার প্রতি সেন্টিমেন্টটা কেমন সেটা বোঝায়। একটা শেয়ার খুব ভালো হতে পারে ফান্ডামেন্টালি, তো এটা লং টার্মের জন্য ভালো হতেও পারে, কিন্তু এটার সাথে যদি আপনি টেকনিক্যালটা যোগ করেন তখন আপনি মানুষের কনফিডেন্টটা এটার প্রতি কেমন সেটার চিত্রটা ফুটে ওঠে।
আপনার সাথে কথা হচ্ছিল 2010-এ, তখন আপনি মার্কেটের ভিতরেই ছিলেন, আপনি তখন বিনিয়োগ করতে শুরু করেছেন। সেই সময় হয়তো টেকনিক্যাল জায়গা থেকেও আপনার যতটুকু শুনছিলাম টেকনিক্যাল জায়গা থেকেও আপনার আগ্রহ ছিল। 2010-এ যখন মার্কেট খুব ক্র্যাশ করে সেই সময় কি টেকনিক্যাল অ্যানালিস্ট সিগন্যাল দিয়েছিল যে আসলে বাজারটা ক্র্যাশ করতে পারে, এরকম কোনো সিগন্যাল দিয়েছিল কিনা? তারপরে আরেকটু টেনে নিয়ে আসি, আমরা 2020-এর শেষ দিক থেকে মার্কেট একটা মুভ দেখলাম, সেই জায়গা থেকে আবার হচ্ছে আপনার এই মার্কেটটা কারেকশনে দিয়ে গেল। এই দুইটা বার কি আপনি সিগন্যাল পেয়েছিলেন কিনা? টেকনিক্যাল যে ইন্ডিকেটরগুলো সেগুলো কি আপনাকে সিগন্যাল দিয়েছে যে না মার্কেট এখন নিচের দিকে যেতে পারে?
আর প্রথমত বলবো আমি তখন অ্যানালাইসিস কিছুই বুঝতাম না, তবে এখন যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে অবশ্যই আপনার সিগন্যাল বলতে কি, আপনি যখন Technical Analysis মেনে করবেন, শুধু Technical Analysis না, সাথে যখন আপনি Risk Management নিয়ে আসবেন, তার মানে আপনি আপনার স্টপ লস সেট করবেন এবং আপনি যখন ডিসিপ্লিনে থাকবেন তখন 5% কমেই তো এটা 10% 20% কমে। তো আমরা যদি Risk Management করি, তো রিস্ক ম্যানেজমেন্টের কিছু রুল থাকে, আমি কয়টা শেয়ার কিনবো, তারপরে আমি কতটুকু রিস্ক এফোর্ড করতে পারবো এবং আমি কত পার্সেন্ট রিস্ক নিব। তো এটা যখন ক্যালকুলেশন করে আপনি কিনবেন, কেনার সময় কিন্তু আমাদের মাথায় সেট করে নিতে হয় আমি এই স্টকটা কোন প্রাইসে কিনছি, কেন কিনছি, আমার প্রিডিকশন কি, যদি প্রিডিকশন কাজ না করে তাহলে আমি কখন বের হব, এটা কিন্তু আগে থেকেই প্ল্যান থাকতে হয়। এখন আমি যদি কেনার পরে দেখতে পারি যে আমার অ্যানালাইসিস ওয়ার্ক করছে না, এটা ফল শুরু হচ্ছে, তখন অনেকেই ট্রেন্ড লাইন আঁকেন। তো ট্রেন্ড লাইনে যখন ব্রেকডাউন হয় তখন এটা সেল সিগন্যাল ডেফিনেটলি দিয়েছে, কেউ বিক্রির সুযোগ পেয়েছে, আগে বিক্রি করে ফেলেছেন, যারা স্ট্রংলি অ্যানালাইসিস বোঝেন অবশ্যই এবং স্টপ লস মেনটেন করেন, সে তো 5%ই বিক্রি করে দেওয়ার কথা। তো ভাই কিছু ক্র্যাশ আছে, আপনার এমন যদি সিনারিও হয় যে আপনি একটা স্টক বিক্রি করতে পারেন নাই, চেষ্টা করেছেন, সেখানে কোনো অ্যানালাইসিস নেই, এখানে তো এটা একটা কলাপস ছিল, বিক্রি করতে আপনি পারেননি, ব্যর্থ হয়েছেন, বাট ডেফিনেটলি সিগন্যাল এখানে ছিল। আপনি যদি Risk Management করেন, আপনি 5% রিস্ক ধরেন, তার মানে আপনি অবশ্যই একটা স্টক কেনার পর আপনার মাথায় থাকবে আমি এটা 5% যদি কমে, আমার অ্যানালাইসিস যদি ওয়ার্ক না করে আমি বের হয়ে যাব, তাহলে আপনি হারাচ্ছেন 5% ম্যাক্সিমাম যেটা। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে ওয়েট করেন, আমাদের মার্কেটে সবাই মনে করে ধৈর্য মানে একটা স্টক কিনলাম, চোখের সামনে পুঁজি গলে যাচ্ছে, তারপর আমি ধৈর্য ধরবো। ধৈর্যটা মূলত ধরতে হবে ডিসিপ্লিনে, ধৈর্য ধরে শিখতে হবে, ধৈর্য ধরে অ্যানালাইসিস করতে হবে, আমি যে স্ট্র্যাটেজিগুলো নিয়ে রিসার্চ করছি এটা কতটুকু কাজ করছে, ধৈর্য ধরে প্রতিদিন একটা জার্নাল বা ডায়েরিতে নোট করতে হবে। ধরুন আজকে আমি একটা স্টক কিনলাম, এটা আমি কেন কিনেছি, আমার ইমোশনাল কন্ডিশন কেমন ছিল, আমি কি খুব কনফিডেন্ট ছিলাম এই ব্যাপারে। তারপরে এটা হতে পারে আমি কি এই স্টকটা কততে বিক্রি করব, এই সবগুলো আমি নোট করলাম। পরদিন আমি দেখলাম এটা কাজ করলো কি করলো না, যদি না করে কেন করলো না। আপনি 6 মাস একটা যদি ডায়েরি মেনটেন করে কেউ এভাবে, তাহলে দেখা গেছে ওনার যে অ্যানালাইসিসটা অনেকটা ইমপ্রুভ হবে, উনি ওনার ভুল থেকে শিখতে পারবেন। তো এখন আপনি বলতে পারেন যে তাহলে তো আমি সব শিখতে শিখতে আমার সব ক্যাপিটাল নষ্ট হয়ে যাবে। এই জন্যই কিন্তু চলে আসে ডেমো ট্রেডিং। আমাদের অ্যাপে কিন্তু ডেমো ট্রেডিংয়েরও ফিচার আছে, আপনি পেপার ট্রেডিং পাতার টাকা দিয়ে খেলবেন, ইনভেস্ট করবেন। তো আপনি যখন প্র্যাকটিস করবেন 2 মাস 3 মাস এবং আপনার স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করে দেখবেন কোনটা কাজ করে কোনটা কাজ করছে না, আপনি এখানে হারানোর কিছু নাই। আপনি এখানে শিখলেন, ডিসিপ্লিনের সাথে ট্রেড করলেন এবং আপনার সাইকোলজিক্যাল যে ট্র্যাপগুলো এড়িয়ে চললেন, তাহলে অবশ্যই এখানে লস কমিয়ে প্রফিট করা সম্ভব। প্রথমত আমাদের লসটা কমাতে হবে, তারপর প্রফিটের দিকে ঝুঁকতে হবে।
আমি একটু জানতে চাই, এই যে বাংলাদেশের মার্কেটে আপনারা স্টক নাও আপনাদের এখানে ভালোভাবে পরিচিতি পেয়েছে, একটা জনপ্রিয়তা পেয়েছে, আপনাদের এই যারা এই Technical Analysis করে তাদের জন্য 2-4টা ইন্ডিকেটরের কথা বলবেন কিনা, যেগুলো আসলে কিভাবে কাজ করে বা এগুলার কি কি দেখতে পারে বিনিয়োগকারী, যারা নতুন একেবারে এটা হয়তো বা প্রথম চার্ট নিয়ে বসে, তারা কি কি জায়গা ফলো করতে পারে যদি একটু বলেন।
আমি বলবো এই অ্যানালাইসিসটা একটা জার্নি। তো শুরুতে ওনারা অবশ্যই যেহেতু শিখছেন, ডেমো ট্রেডিংয়ের সাথে এগুলো এক্সপেরিমেন্ট করবেন, ওনার ক্যাপিটাল দিয়ে না। তো ডেমো ট্রেডিংয়ের সাথে এক্সপেরিমেন্ট করার সময় কিন্তু বেসিক দুইটা টুল তিনটা টুল দিয়ে দেয়া থাকে আপনার, যেমন RSI, MACD, এই দুইটা ইন্ডিকেটর দেয়া থাকে কমন। এটা একটা ইন্ডিকেট করে ওভারসোল্ড হয়ে গেল কিনা বা ওভারবুট হয়ে গেল কিনা, আরেকটা ইন্ডিকেটর ইন্ডিকেট করে বাই সেল সিগন্যাল দেয় মুভিং অ্যাভারেজের উপর বেস করে, অর্থাৎ সাপোর্ট রেজিস্ট্যান্সগুলা বা ট্রেন্ডটা আপ ট্রেন্ডে গেল কিনা ডাউন ট্রেন্ডে গেল কিনা, এটা খুব ইজিলি বুঝতে সহযোগিতা করে। তবে এই মার্কেটে সবচেয়ে বেশি যেটা কাজ করে, শুধু এই মার্কেটে না, ওয়ার্ল্ডের সব মার্কেটেই, সেটা হচ্ছে ট্রেন্ড লাইন। যেমন আমাদের বর্তমান যে মার্কেটের মুভমেন্টটা, এটা কিন্তু ট্রেন্ড লাইন ফলো করে একদম সুন্দরভাবে ফলো করে চলতেছে। আপনার যেমন রিসেন্টলি আমরা অনেক কারণ খুঁজে বেড়াচ্ছি মার্কেটটা কেন একটা ছোট আপ ট্রেন্ড পড়ে, তারপর কিছুদিন কারেকশন হলো, প্রফিট ট্রেকিং হলো। তো যারা অ্যানালাইসিস করেন তাদের পয়েন্ট অফ ভিউটা একটু ডিফারেন্ট। এটা অনেকেই আপনি উইকলি চার্টটা যদি স্টক নাও অ্যাপে গিয়ে দেখেন, 1 উইক সিলেক্ট করে এবং একটা একটু বড় ওয়াইড ভিউতে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন Share Market কিন্তু খাড়া উঠেও না খাড়া নামেও না, ওয়েভের মতো করে চলে। কিছু কিছু ডায়নামিক সাপোর্ট এবং ডায়নামিক রেজিস্ট্যান্স ক্রিয়েট করে। অর্থাৎ এইখানে আপনার যে পয়েন্টটা থেকে এখন ঘুরছে 5650 মতো, এটা একটা ডায়নামিক রেজিস্ট্যান্সে গিয়ে তারপর টাচ করে। অর্থাৎ এই রেজিস্ট্যান্স যেটা, মানে এখানে প্রচুর সাপ্লাই আছে। অ্যানালিস্ট বা ট্রেন্ড লাইন অ্যানালাইসিস যারা করেন তারা কিন্তু বুঝতে পারছেন এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। যদি এটা ব্রেকআউট হয় তাহলে মার্কেটের জন্য খুবই ভালো একটা news. এরপর 6000 বা আমরা 7000 এক্সপেক্ট করতে পারি।
আর যেহেতু এটা টাচ করে পড়তেছে, তো যারা অ্যানালিস্ট ওরা কিন্তু মানে তারা এটা নিয়ে একদমই মানে প্রফিট টেকিংয়ে চলে যাচ্ছেন। এবং আমরা গতদিন মানে গত বৃহস্পতিবারে একটা এটার লক্ষণও দেখেছি প্রফিট টেকিংয়ে। অর্থাৎ একটা আপট্রেন্ড যখন শুরু হয় তখন সবাই এখানে আগ্রহী হয়ে ওঠেন। তারপর আপট্রেন্ড যখন শেষ হয়, ট্রেন্ড লাইন আঁকলে আপনি বুঝতে পারবেন, তখন এটা সাইডওয়েজ বা ডাউন ট্রেন্ড শুরু হতে পারে। তো তখন কিছু ইনভেস্টর মানে অ্যানালিস্ট সাবধান হয়েছিলেন, হয়তোবা অবজারভেশনে রেখেছেন। তারপরে আমরা দেখেছি যখন এটা ব্রেকআউটের পরিবর্তে ব্রেকডাউন হলো, তখন অনেকেই প্রফিট নিয়ে নিয়েছেন এবং স্টপ লসে সেল করেছেন এবং এটার চিত্রটা কিন্তু ফুটে উঠেছে। এবং এই মানুষগুলি কিন্তু এখন ওয়েট করবে এটা রিভার্স করে কিনা বা সাপোর্ট পর্যন্ত, পরবর্তী সাপোর্টটা কি। তো সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা এইভাবে টেকনিক্যাল টার্মগুলি যারা শিখে মাথায় থাকে না, কিন্তু এটা মূলত একটা মার্কেটের চিত্র। আপনি যদি
আচ্ছা, যাদের এই মাথায় হয়তো বা এই পয়েন্টগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স নাই, তাদের জন্য যদি আপনি একটু বলেন যে এখন মার্কেটের সাপোর্টের জায়গাটা কোথায়, কোথায় কোথায় স্ট্রং সাপোর্ট আছে, নিচে কোথায় কোথায় পড়তে পারে, কোথায় কোথায় থেকে বাউন্স ব্যাক করতে পারে, বা উপরে যেতে গেলে রেজিস্ট্যান্সটা কোথায়, যদি একটু ছোট করে একটু এটা বলেন যে আসলে DSE ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্সের জায়গাগুলো ছোট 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 কোথায় কোথায় পয়েন্টগুলো আছে আসলে।
আচ্ছা দেখুন, Technical Analysis একটা ডাইনামিক থিং। আমি আজকে এখন একটা বলবো, কালকে মার্কেট সিনারিতে এটা কিছুটা হলেও চেঞ্জ হয়ে যাবে। তো এখন 5300-তে অ্যারাউন্ড একটা ছোট সাপোর্ট আছে, তো এটা হোপফুলি রেসপেক্ট করবে মার্কেট। তো অ্যানালিস্টরা কীভাবে চিন্তা করে, আশা করে না যে এটা রেসপেক্ট করবেই, সাপোর্ট একটা আছে, অবজার্ভ করবে এটা কি রেসপেক্ট করলো কিনা, রেসপেক্ট করে নতুন করে আবার আপ ট্রেন্ডটা কন্টিনিউ করে কিনা বা নতুন করে একটা আপ ট্রেন্ড শুরু করে কিনা, এটাকে আপনার পুল ব্যাক বলা হয়। তো এটা আমরা একটা কনফার্মেশনের জন্য অনেকে ওয়েট করে, একটু পরে কিনে, বেশি দামে কিনে, বাট কনফার্ম হয়ে কিনে। তো একই সাথে আপনি অ্যানালাইসিস দিয়ে প্রফিট নেওয়ার সময় অনেকে হয়তো বা একটু কমে বিক্রি করে, প্রফিটটা একটু কম পায়, বাট কনফার্ম হয় যেটার ট্রেন্ডটা শেষ হয়ে গিয়েছে।
আপনি একজন ব্যক্তি বিনিয়োগকারী, আপনি Technical Analysis করে Investment করেন, আপনার কি মনে হচ্ছে এখন যে মার্কেটের যে জায়গায় অবস্থান করছে, আমরা ট্রেড ভলিউম দেখেছি অনেকটা কমে গেছে, ইন্ডেক্স কিছুটা কমেছে, এই জায়গা থেকে বিনিয়োগকারী অ্যাজ এ আপনি বিনিয়োগকারী যদি আপনার কাছে আসলে এখন কি ক্যাশ রাখবেন না Investment এ যাবেন, না কোনো স্টক থাকলে স্টপ লস দিয়েই করবেন, আপনার মেকানিজমটা কি হবে?
আচ্ছা, এটা তিন ধরনের চিন্তা আমি করি। যদি লং টার্ম হয় একভাবে ভাবতে হবে, ফান্ডামেন্টাল একটা ভালো মানে লং টার্মে সেফ আপনার ভালো কিছু স্টক, এমন স্টক কিছু আছে যারা 9 সাল 10 সালে কিনেছেন, মানে ছোটো একটা অ্যামাউন্ট এখন বড় একটা অ্যামাউন্ট হয়ে গেছে, এমন স্টক আছে। এখনও এমন কিছু স্টক আছে যেগুলিতে লং টার্ম যদি ইনভেস্ট করা হয়, 10 বছর 15 বছরের কথা চিন্তা করে ইনভেস্ট করে, মানে কোনো আপনার প্রেশার নেওয়া লাগতেছে না, সময় দেওয়া লাগতেছে না, ভালো করবে। মিড টার্মে যদি বলা হয় তাহলে যদি 21 সাল থেকে দেখি, এটা একটা ডাউন ট্রেন্ডের মধ্যে দিয়ে বাজারটা যাচ্ছে এবং এই ডাউন ট্রেন্ডটা বাজারটা ব্রেকআউটের চেষ্টা কিন্তু চলছে।
এবং স্বাভাবিকভাবেই এটা এই যে রিসেন্ট একটা ছোট আপ ট্রেন্ড আমরা দেখেছি, ওইটা ব্রেকআউটের চেষ্টা করে কিছুটা আবার হয়তো বা নিচের দিকে, মানে এটা সফল হতে পারেনি, ব্রেকআউটটা সফল হতে পারেনি, আপনি চার্টটা দেখলে বুঝতে পারবেন। এখন সাইডওয়েজ ছিল, ছোট করে হয়তো বা কিছুদিনের জন্য ছোট একটা ডাউন ট্রেন্ড আমরা অ্যাজ এ অ্যানালিস্ট মনে হচ্ছে, যদি রিভার্স না করে যারা অ্যানালাইসিস করেন হয়তো বা অবজার্ভ করবেন যে নতুন করে আপ ট্রেন্ড শুরু হয় কিনা। যেহেতু ছোট একটা ডাউন ট্রেন্ডের শুরু আমরা দেখতে পাচ্ছি, তো টেকনিক্যালি চার্ট এখানে ট্রেন্ড লাইন অ্যানালাইসিসে ছোট একটা ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে, তবে এটা মার্কেটের এটা হেলদি এবং এটা মার্কেটে আপনার একটা স্বাভাবিক মুভ। মার্কেটে আপ ট্রেন্ড থাকবে, তারপর সাইডওয়েজ থাকবে, কিছুদিন ডাউন ট্রেন্ড চলবে, আবার সাইডওয়েজ আসতে পারে বা আপ ট্রেন্ড আসতে পারে, এভাবে মার্কেট চলবে এবং এটার সাথে নিজেদেরকে মানিয়ে নিতে হবে।
আপনার সাথে কথা হচ্ছিল যে আসলে Technical Analysis করতে যেও মানুষজন অনেকে ভুল করছেন। তো মূল ভুলগুলো আসলে Technical Analysis করতে যে বিনিয়োগকারী কোথায় ভুল করেন, এই ভুলের ফলে তারা অনেকেই মানে একটা বড় ধরনের লোকসানের মুখে হন। আপনি যদি একটু মূল ভুলগুলোর জায়গাগুলো যদি একটু তুলে ধরেন যে কোথায় কোথায় ভুল করেন বিনিয়োগকারীরা।
আমাদের বিনিয়োগকারীদের মধ্যে এখন অনেক সচেতনতা শুরু হয়েছে অলরেডি, এবং আমাদের যে গ্রাহকরা আছেন দিনে দিন ওনারা শেখার প্রতি অনেক আগ্রহী, অ্যানালাইসিস শিখছেন, দেখছেন, অনেকে সফলও হয়েছেন। মনে হচ্ছে যে কাজ করছে। আগে দেখা গেছে শুনে শুনে স্টক কিনতো বা বুঝতে পারতো না কোনটা বাড়বে, এবং প্রফিট চোখের সামনে থাকলেও প্রফিট কিনতে পারতো, মানে প্রফিটটা নিতে পারতো না। তো এখন তারপরেও এর মধ্যে কিছু কিছু মানুষের ছোট ছোট কিছু ভুল হয়ে থাকে যারা একদম নতুন আছেন। এটা বেশিরভাগই হচ্ছে ইমোশনাল অর সাইকোলজিক্যাল একটা ট্র্যাপ। এটা আমার সাথে হয়েছিল। ধরুন আপনি দেখবেন যারা অ্যানালাইসিস শিখে ফেলেছে, কিন্তু তারপর ওনার কাছে মনে হচ্ছে যে না, অ্যানালাইসিস আমার জন্য কাজ করছে না। তো এটার কারণটা হতে পারে প্রথমত উনি ডিসিপ্লিন মেনটেন করছেন না, অর্থাৎ উনি কেনার আগে একভাবে ভাবেন, কেনার পরে স্টকটা আপন হয়ে যায়, তখন ওই রিস্ক যেই ম্যানেজটা সেটা উনি করেন না। যখন বিক্রি করা দরকার তখন হয়তো বিক্রি করেন না, বা কোনো কারণে যদি ওনার কাছে মনে হয় যে এই স্টকটা তো আমি কিনে আরেকটু ওয়েট করে দেখি, ধৈর্য ধরে দেখি, তো ওরকম একটা ডিসিশন চলে আসে। আর এছাড়াও সবচেয়ে আমিও যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমরা প্রথম ছোট পুঁজি দিয়ে শুরু করি। আপনি এমন অনেক স্টোরি পাবেন, ছোট একটা পুঁজি দিয়ে শুরু করেছে, অ্যানালাইসিস শিখেছে, ভালো অ্যানালাইসিস জানে, প্রফিট করতে পেরেছে। এরপর যে ভুলটা করেন, ওনারা ইদার লোন করেন অথবা ধার করেন অথবা কোনো একটা অ্যাসেট বিক্রি করে ইনভেস্ট করেন। তো তখন কিন্তু রিস্কটা অনেক বেড়ে যায়, তখন আমাদের ব্রেন এভাবে কাজ করে না। একটা ছোট এক্সাম্পল দিলে আরও ক্লিয়ার হবে। ধরুন আপনি একটা 3 ফিট দেয়ালের উপর যদি আমরা হাঁটি, আমরা ব্যালেন্স করে কিন্তু খুব ইজিলি হাঁটতে পারবো। এখানে আমাদের রিস্কটা কম, পড়ে গেলে কোনো রিস্ক নাই। একই কাজ যদি আপনি 10তলা বিল্ডিংয়ের একটা রেলিং ধরে করেন, এটা কিন্তু সম্ভব না। তখন আমাদের ব্রেন কাজ করবে না, মানে তখন যে রিস্কটা এটা আমরা এফোর্ড করতে পারবো না। তো ব্রেন ওভাবে চিন্তা করে। তো আপনি অনেক অ্যানালাইসিস জানেন, বুঝেন, কিন্তু যখন ডিসিশন নিচ্ছেন আপনার রিস্ক যখন খুব হাই হয়ে গেছে, যেটা আপনি এফোর্ড করতে পারবেন না, তখন আপনার মাথা স্বাভাবিকভাবেই কাজ করবে না।
যত অ্যানালাইসিস থাকুক, যত news থাকুক, আপনার news নিলাম এটা বাড়ছে, প্রফিটও নিতে পারে না, তখন প্যানিক হয়ে যাই আমরা। উপরে হাঁটলে যেমন প্যানিক হয়ে যাব, তো রিস্ক যত বেশি আমাদের ব্রেন কাজ করে তত কম। তো রিস্কটা যদি অ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্টে হয় এবং ওনারা যদি বুঝতে পারেন যে এই রিস্কটা যেটা আমি নিচ্ছি এটা আমি অ্যাফোর্ড করতে পারবো, তখন খুব কনফিডেন্টলি ওনারা অ্যানালাইসিস করতে পারবেন, ডিসিশনগুলো অনেক শার্প নিতে পারবেন, অনেক সব কিছু ডেটাগুলো, মানে অ্যানালাইসিস মানে হচ্ছে অনেকগুলো ডেটা একসাথে দেখা এবং ডিসিশন নেওয়া। তো এই ডিসিশন মেকিংয়ে ওনাদের প্যানিক আসবে না এবং খুব কনফিডেন্টলি ট্রেড করতে পারবেন এবং আমি আশা করি এটা ওনাদের ওই সাইকোলজিক্যাল ট্র্যাপটা থেকে বের হতে সহযোগিতা করবে।
আপনার কাছে একটু জানতে চাই, আপনার বিনিয়োগ সিদ্ধান্তে শুধু কি টেকনিক্যাল থাকে না ফান্ডামেন্টাল জিনিসগুলো আপনি এখানে যুক্ত করেন, দুটার ব্লেন্ড করে বিনিয়োগ করেন?
সব কিছু থাকে। আপনার ফান্ডামেন্টাল একটা কোম্পানির ভালো না খারাপ সেটা আমাকে বুঝতে সহযোগিতা করে, কোম্পানির আর্নিং কেমন, ডিভিডেন্ড কেমন দেয়, এটার ইনভেস্ট করলে লং টার্মে কেমন রিটার্ন আসতে পারে, সেটা একটা বিষয়। আর পাশাপাশি Technical Analysis, ওই কোম্পানিটা যতই ভালো হোক ইনভেস্টররা এটাকে কীভাবে নিচ্ছে, কোম্পানি ভালো ইনভেস্টররা ভালোভাবে নিচ্ছে, এটা ভেরি গুড। কোম্পানি ভালো ইনভেস্টররা ভালোভাবে নিচ্ছে না, তখন শুধু আপনার ডিভিডেন্ড নিয়ে হ্যাপি থাকতে হবে, হয়তো আপনার ভ্যালু কমবে। তো ইনভেস্টররা ভালোভাবে নিচ্ছে কিনা এটা কিন্তু আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসে চলে আসে। আবার কোম্পানি খারাপ, ইনভেস্টররা খুব ভালোভাবে নিচ্ছে বা ইনভেস্টর অ্যাট্রাক্ট হচ্ছে, ওটা আমরা যেটা দেখি রিস্কি, যেহেতু ফান্ডামেন্টাল খারাপ এটা কিন্তু রিস্কি। একই সাথে ফান্ডামেন্টালও এটা খারাপ, টেকনিক্যালি দেখতে পাচ্ছি যে ইনভেস্টররা একদমই পছন্দ করছেন না, হয়তো এটা ডিলিস্টিংয়ের পথে। তো
আপনি একটা ছোট করে বলবেন, বর্তমান মার্কেট যে অবস্থায় আছে এই জায়গা থেকে অ্যাজ এ বিনিয়োগকারী হিসেবে আপনার সিদ্ধান্ত কি?
আমি এখন অবজার্ভ করবো যতদিন না নতুন করে আপট্রেন্ড শুরু হচ্ছে।
আচ্ছা,
যদিও এভাবে আমরা সব কিছু চাইলেও পাবলিকলি অ্যানাউন্স করা এটা আমাদের অনেক পলিসি আছে। তো পার্সোনালি যারা শর্ট টার্ম অ্যানালাইসিস করেন, শর্ট টার্মে ওনারা প্রফিট টেক করেছেন এবং অবজার্ভ করছেন। যারা মিড টার্মে আছেন তারা হয়তো বা একটা ওই যে আরেকটা আপ ট্রেন্ডের অপেক্ষায় আছেন। আর লং টার্মে আপনি যদি বলবো, এটা আমি সরাসরি এখানে বলতে চাচ্ছি না, আপনি স্টক নামে 1 উইকের চার্টটা একটা ট্রেন্ড লাইন আঁকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন চার্টটা বর্তমানে কোন কন্ডিশনে আছে এবং কি কি রেজিস্ট্যান্ট ব্রেকআউট হলে আমরা ভালো কোনো একটা মার্কেট আশা করতে পারি।
এই জায়গা থেকে একটু সবশেষ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে আসলে তারা যারা Technical Analysis বোঝেন না, ফান্ডামেন্টাল বোঝেন না, তাদের এই জায়গায় শিক্ষার আসলে জায়গাটা কোথায়? টেকনিক্যাল শিখবে আগে না ফান্ডামেন্টাল শিখবে, বা দুইটার ব্লেন্ড করে শিখে কি বিনিয়োগ করে সফল হওয়া সম্ভব কিনা? আপনি যেহেতু এই একটা দীর্ঘ পথের মধ্যে দিয়ে গেছেন, একটা টেকনিক্যাল প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন, আপনার কি মনে হয় যে এই শেখার মাধ্যমে বাংলাদেশের যে মার্কেট সেই জায়গা থেকে সফল হওয়ার সুযোগ আছে কিনা? থাকলে কি কি মেনটেন করতে হয় যদি এক মিনিটের মধ্যে একটু বলেন।
আচ্ছা, আমরা এই মার্কেটটাতে ইনভেস্টরদের জন্য আমরা বুঝতে পারছি যে ওনারা শেখা নিয়ে কোনো পর্যাপ্ত রিসোর্স পাচ্ছেন না বা একই জায়গায় পাচ্ছেন না, এক এক জায়গায় এক একটা জিনিস শেখানো হচ্ছে। সেটা চিন্তা করে স্টকনাও একটা কোর্স রেডি করছে। হোপফুলি আমরা নেক্সট মান্থ বা তারপরে রিলিজ করব, যেটা ইনভেস্টরদের জন্য হোপফুলি কাজে লাগবে। আমরা একদম খুব গুছানোভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর নতুন বিনিয়োগকারী যারা আছেন ওনাদের প্রতি আমার সাজেশন একটা হচ্ছে, প্রথমে শিখতে হবে লার্নিং, তারপর হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন বলতে আমি যেটা শিখলাম সেটা আমি মেনে চলি কিনা। তারপর রিস্ক অ্যাওয়ারনেস, মার্কেটে রিস্ক আছে অবশ্যই, যে কোনো বিজনেসে রিস্ক আছে, তো এই রিস্কগুলি আমাকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ আমরা তো আর অথরিটি না, সব সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে নাই, কিন্তু আমি নিজেকে চাইলে সেফ রাখতে পারি রিস্কগুলি থেকে দূরে থেকে। তারপর ওই যেটা বললাম, যতটুকু রিস্ক আমি অ্যাফোর্ড করতে পারবো স্টপ লস মেনে, ততটুকু রিস্ক নেওয়াটাই খুব কনফিডেন্টলি করতে পারবেন। আর অবশ্যই একজন নতুন বিনিয়োগকারী হিসেবে ডেমো ট্রেডিং দিয়ে শুরু করবেন এবং ওনার স্ট্র্যাটেজিগুলো যা শিখছেন এটা কাজ করছে কিনা প্রতিদিন একটা ডায়েরিতে নোট করবেন। এবং উনি যেই দিন এটাকে, ওনার তো একটা প্রিডিকশন থাকে যে আমি এটা এখন কিনছি, হয়তোবা আমি 3 মাস পরে সেল করব, 3 মাস পরে হলেও উনি যেন এটা আবার রিচেক করেন আমার কাজ হচ্ছে কিনা। প্রতিদিন যদি আমরা একটা ডায়েরি লিখি বা একটা জার্নাল মেনটেন করি, এটাতে যে কোনো স্কিল হইতে পারে, এটা কিন্তু আপনার দিন দিন ভুল থেকে শেখা হয়। এবং আমরা যেই একটা যদি আপনি লসও করেন, এই লসটা থেকে আপনি শিখলেন, তার মানে আপনি ওই শেখার জন্যই পেমেন্টটা করলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই টিবিএস মার্কেটসে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা তখন কথা বলছিলাম স্টক নাওয়ের ব্যবস্থাপনা পরিচালক আমিনুল ইসলাম সেলিমের সাথে। উনি কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিসের বিষয়ে বিভিন্ন বিষয়ে কথা বলছিলেন। এই জায়গা সাইকোলজিক্যাল একটা কথা বলছিলেন যে আসলে মানে এই যে মানসিকভাবে কোনো একটা শেয়ার হোল্ড করা বা সেটাকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করা, এইসব জায়গায় কিছু ব্যারিয়ারের কথা বলছিলেন যে এইসব জায়গা মেনটেন ঠিকভাবে না করার কারণে কিন্তু বিনিয়োগকারীরা লোকসানের মুখে পড়ে বা কোনো শেয়ারের প্রতি তাদের অগাধ বিশ্বাস বা আস্থা আসার কোনো সুযোগ নেই। Technical Analysis শুধু ডাটা প্রোভাইড করবে, এই জায়গা থেকে সিদ্ধান্ত কিন্তু বিনিয়োগকারীদের নিতে হয়। পরবর্তী টিবিএস মার্কেটসের দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান।